বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো ভিডিওটার মূল বিষয় হচ্ছে কি যে আমাদের Facebook পেজ অথবা প্রোফাইল থেকে যেগুলো ইনকাম হয় সেগুলো কিন্তু আমাদের এখানে আসে অ্যাপ্রক্সিমেট আর্নিং। তো এখানে কিন্তু আমাদের আর্নিং হয়, এখানে কিন্তু আমার আর্নিং এই সময় আর কি ভিডিও ডাউন চলছে, এক্ষেত্রে আমার কোনো আর্নিং হয়নি। তো যাদের যাদের এখানে আর্নিং হয়েছে, তো এখানে দেখবেন যে একটা সমস্যা হচ্ছে কি যে আর্নিংটা কিন্তু এখানে 40 আসে, আবার 41 হয়, আবার কিন্তু কমে যায়। এখানে দেখায় যে মানে 40 থেকে 39 হয়ে গেছে বা 36 হয়ে গেছে, মানে এখানে ডলারগুলো কমে কমে যায়। মানে এক কথায় বলতে গেলে মানে <clears throat> এখানে যতগুলো ডলার থাকে যেগুলো আমাদের ভিডিও থেকে ইনকাম হয়, সেই ডলারগুলো এখানে কিন্তু টোটাল হয় 28 দিনে, আর এখানে কিন্তু সেই ডলারগুলো আমাদের কমে যায়। তো আমাদের মাথায় একটাই কনফিউজ থাকে যে সেই ডলারগুলো কোথায় যায় বা আমাদের ডলারগুলো কেটে নিচ্ছে নাকি। তো এই বিষয় নিয়ে একটা দাদা আর একটা দিদি এসেছিলো আমার কাছে। তো এখানে কিন্তু ডলারগুলো তাদের অ্যাড হচ্ছে, আর একদিন পর কিন্তু 12টার সময় বা সন্ধ্যার সময় কিন্তু সেটা কেটে মানে কমে যাচ্ছে। তো তারা ভাবছে কি যে আমাদের ডলারগুলো কোথায় যাচ্ছে বা প্রবলেমটা কি, আমাদের আইডিতে কি প্রবলেম হয়ে গেছে। তো এই সমস্যা কিন্তু আপনারা অনেকে আর কি ভুগছেন বা বুঝতে পারছেন না যে এই সমস্যাটা কি সমস্যা। তো আজকের এই ভিডিওতে এই সমস্যাটা ক্লিয়ার করে দেবো। বেসিক্যালি কি হয়, যখন আমাদের ভিডিও আর কি ভাইরাল হয়ে যায় তখন কিন্তু সেখান থেকে আর্নিং হয় অথবা ডলার অ্যাড হয় এখানে এই অপশানে। তো আমাদের ডলারগুলো কমে যায় এক কারণে যে এখানে কিন্তু আমাদের 28 দিনের আর কি ডলার দেখায় যে আমরা প্রতিদিন কত টাকা করে ইনকাম করছি বা আমাদের কত টাকা করে এখানে ডলারগুলো অ্যাড হচ্ছে।
আপনি কি জানেন?
তো এইটার সমস্যাটা হচ্ছে কি যে আমাদের কিন্তু যেটা ডলার আমাদের 28 দিনে এখানে কাউন্ট হবে, মানে কমবে বাড়বে, মানে হয়তো আমরা আজকে ইনকাম করলাম, এই আমাদের আগে থেকে আছে হয়তো $40, আর আমরা আজকে ইনকাম করলাম $2, তাহলে আমার কিন্তু এখানে দেখাবে যে আমাদের $42, বাট তারপরের দিন কিন্তু আমাদের এখানে আবারও $40 হয়ে যায় বা আরও কমে যায়। তো আমাদের সেই ডলারগুলো কোথায় যায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ডলারগুলো আমরা একটু এখানে Facebook পেজে যাব অথবা প্রোফাইলে যাব, যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো সি ড্যাশবোর্ড, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে কিছু অপশান পাবো, সেটা হচ্ছে কি উইথাউট মানে অ্যাকাউন্টের অপশান। এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানে যদি যাই তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টের যেগুলো ডলার অ্যাড হবে সেগুলো কিন্তু এখানে অ্যাড হয় না, আমরা কিন্তু এটাও কনফিউজ হয়ে যাই। তো এখানে অ্যাড হবে কবে, মানে নতুন এগুলো ফিউচার এসেছে অথবা আপডেট এসেছে। তো আপনারা যদি ইনকাম করেন সেই ইনকামটা আপনার এক মাস পরে হয়তো 31 তারিখে অথবা আমাদের চলে আসবে সেই ডলারটা এখানে আমাদের এই 1, 2, 3 তারিখের দিকে চলে আসে। তো আপনারা যদি এই সমস্যা নিয়ে ভোগেন তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আপনার ডলারটা অ্যাড হবে। যদি আপনার সেখানে কমে বাড়ে তাহলে কিন্তু আপনার ডলারটা কোথাও যাবে না বা কোথাও কেটে নেবে না, আপনার ডলারটা এখানে অ্যাড হবে, মানে আপনার সেই আর কি মাসের শেষে, মানে হয়তো 1, 2 অথবা 4 তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করে দেখবেন যে আপনার ডলারটা কিন্তু এখানে চলে আসবে, মানে প্রসেসিং অপশানে, আর সেই ডলারটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে কয়েকদিন পর। তো সেই ডলারগুলো এখানে আসে। আপনারা কোনো মাথায় চাপ নেবেন না অথবা টেনশন করবেন না যে আপনার ডলারগুলো কেটে নিচ্ছে, আমাদের আইডিটা কি হয়ে গেছে বা কোনো কিছু ভুলভাল হয়ে গেছে নাকি, এরকম একদমই নয় বন্ধুরা। আমাদের কিন্তু যেগুলো সেখানে ইনকাম হবে আমাদের এই অপশানে অ্যাপ্রক্সিমেট আর্নিং, এই অপশানে যেগুলো ইনকাম হবে বা আর্নিং হবে সেগুলো কিন্তু আমাদের এখানে 4 তারিখ অথবা মাসের শেষে 2, 3 তারিখ বা 31 তারিখের দিকে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকাটা এখানে চলে আসবে, মানে ব্যালেন্সটা এখানে কিন্তু আমাদের দেখাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনারা এই সমস্যা নিয়ে ভোগেন তাহলে আপনারা বুঝতে পারলেন আমি কি বলছি কথাটা আর কীভাবে কি এখানে সব ডলারগুলো অ্যাড হবে, মানে মাসের শেষে অথবা প্রথম মাসে 1, 2, 3 তারিখ বা 4 তারিখ পর্যন্ত অথবা 31 তারিখেও যেতে পারে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।